সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ ও ভালো আছেন। আজকে সেকেন্ড নভেম্বর, আগামীকাল তো ভাইফোঁটা। আজকে আসছে ভাই আর ভাইয়ের বউ। ওরা সকাল সকালই শ্রীরামপুর থেকে বেরিয়ে গেছে। প্রথমে বাবা মাকে মেদিনীপুরে নামিয়ে তারপরে ওখান থেকে আসবে কাঁথি। না, ছোটোটা অনেকক্ষণ থেকে কিছু বলার চেষ্টা করছে, ওর কথাটা শুনি।
একটা দিদি জ- জদির সাথে আরেকটাও দিদি আছে।
জয় দিদির সাথে আরেকটাও দিদি এসছে?
হ্যাঁ।
ও, তো আমি কি করব?
নিয়ে গেল।
নিয়ে ওর বাড়িতে খেলতে যাবে তুমি এখন?
হ্যাঁ।
তো আমি যখন মামারা আসবে রান্নাবাটি করবো, তো তো আমাকে দেখতে হবে ওইদিকে।
আমি খেলবো করে।
আজকে দুপুরের লাঞ্চ খুব সিম্পল রেখেছি। আগামীকাল অনেক ভুরি ভোজ আছে, শরীর আর পেট দুটোকেই ঠিক রাখতে হবে। তাই বানিয়েছি একটু বাউল মাছের তেঁতুল টক, আর এটা এই সামুদ্রিক কাঁকড়ার করবো শুকনো শুকনো crab কারি। কাঁকড়া খেতে আমার ভাই, ভাইয়ের বউ, আমার কর্তা প্রচণ্ড ভালোবাসে। আমি অতটা ভালোবাসি না, কারণ এই তো শুধু শক্ত শক্ত হাড়ের মতো মাংসলো জিনিস কম বলে এই জন্য খুব একটা ভালো লাগে না। তবে আমার ছোট্ট দস্যুটা এবার প্রথম কাঁকড়া খাবে। সাড়ে তিন বছর তো বয়স হয়ে গেছে ওর। এর আগে আমরা দিইনি, চেষ্টাও করিনি, কারণ কাঁকড়া থেকে তো অনেক সময় অ্যালার্জি ফ্যালার্জি হয়। কিন্তু এবারে যখন সবাই মিলে বসবো খেতে, মামা মামি বাবা মা দেখবে কাঁকড়া খাবে আর ওকে দিইনি, তখন ও আরেক রাগ করবে। তার থেকে ওকেও একটু অল্প করে দেবো, তাই জন্য ঝালটাও কম রাখবো। আবার ঝাল খেতে ভাই, ভাইয়ের বউ ওরাও কেউ বিশেষ পারে না। মা বাবাও গেছে মেদিনীপুর, কারণ ওখানে আমার মাসি মামারা সবাই জমায়েত হবে আমার দিদার বাড়িতে। দিদা তো নেই, গত দু বছর হলো দিদা মারা গেছেন। ওই দিদার বাড়িতে সবাই মিলে হবে ভাইফোঁটার অনুষ্ঠান।
বাবা একা একা কেন যায়নি? একা বাইকে?
না, গেছে একজন কাকুর সাথে গেছে, মাঝে মাঝে তো এরকম যায়।
কিছুক্ষণের জন্য একটু বাইরে খেলতে পাঠিয়েছিলাম, কিন্তু যা হয় বন্ধুরা মিলে একসাথে খেললে কিছু মনে হয় রাগারাগি হয়েছে, কান্নাকাটি আওয়াজ পেতেই আমি ঘরে নিয়ে একে ঢুকিয়ে নিয়েছি। কোথায় মারপিট হবে, তার থেকে বাবা ঘরে থাক। ওই যে ওখান থেকে ওই দুটো দিদি একে ভেঙাচ্ছে। আর বুঝিয়ে রাখার জন্য একটা ফ্রুট জুস দিয়ে দিয়েছি, ও ওটা বসে খাক। এখন সাড়ে এগারোটার মতো বাজে, এখনও সেই crab কারিটা বাকি আছে। যদিও ভাইদের আস্তে আস্তে প্রায় একটা দেড়টা বেজে যাবে। ওদিকে যাই, গিয়ে বাকি রান্নাটাও শেষ করি। কাল রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বেশ কিছুটা রসুন ছাড়িয়ে রেখেছিলাম আর আদা বেটে রেখেছিলাম। এই দুটো কাজ যদি হাতের কাছে এগোনো থাকে তাহলে আর রান্না বেশিক্ষণ সময় লাগে না। এখন একটু রসুন আর টমেটো আর একটা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। বেশি ঝাল তো দেওয়া যাবে না, এই যে এই মহারাজের জন্য। এটা আগে ভালো করে পেস্ট করে নিই। তারপরে ওইদিকে বড় সাইজের তিনটে পেঁয়াজকে ভালো করে মিহি করে কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটা বেশ কিছুটা ভাজ ভাজবো, ভাজার পর দিয়ে দেবো আদা বাটা, তারপরে রসুন আর টমেটো বাটা, তারপরে আর কি, তারপরে যে প্রতিদিনের মতো যে মশলাগুলো দিই সেগুলোই একটু একটু করে দেবো। দেবো হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে, একটু জিরের গুঁড়ো, আর নামানোর আগে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচোনো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। বেশ কিছুটা মশলা হয়ে গেছে, এতে অবশ্য কাঁকড়াটাও অনেকটা।
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার ওই সেদ্ধ করে রাখা কাঁকড়াগুলো দেবো। এই কাঁকড়াটা আমি সেদ্ধ করে নিয়ে তার জল ফেলে দিয়েছি, কারণ কোথায় যদি কাঁকড়া থেকে অ্যালার্জি ফ্যালার্জি হয়, তাই সেদ্ধ করে তার জলটা ফেলে দিই। না, এক হাতে ক্যামেরা রেখে করা যাবে না রান্না, তখন দেখবো গরম কড়াই আর কাঁকড়া এসে আমার গায়েই পড়ে গেছে। ক্যামেরাকে দূরে সরিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে নাড়বো বেশ কিছুক্ষণ। আর এক সাইজের বড় কড়াইটা নিলে মনে হয় ভালো হতো, নাড়া যেত ভালো করে। আজকে আমাদের বাগানে মাটি কুপোনোর কাজ চলছে। এই যে কত পুঁইডাঁটা ছেড়ে দিয়েছে। এটা প্রত্যেক বছরই শীতের আগে কাউকে দিয়ে গোটা বাগানটা এভাবে কুপিয়ে দেওয়া হয়। এবার শীতে যা যা সবজি টুকটাক লাগানো হয়, ছোট্ট বাগান তো, তাতে যত ধরে। আর নিজের বাগানের সবজি খেতে ও দেখতে দুটোই খুবই ভালো লাগে। তো যিনি বাগানের কাজ করছেন তাকেই মাঝে মাঝে একটু চা আর জল খাবার দিচ্ছি। এবারও দিতে আসার আগে দেখে এলাম উনি আদৌ বাগানে আছেন কি না। তো এসে দেখছি উনি নেই। ওনার খুব পানের নেশা, পান নিজে যা আনেন তা শেষ হয়ে গেলে কাছাকাছি দোকানে অনেক সময় চলে যায়, সেইভাবেই আগে দেখতে এলাম। তবে না, উনি যাননি, এখানেই আছেন। আমার বাড়ির উল্টো দিকের কাকিমার পাথরের মন্দির এসছে, ওই মন্দির তোলার জন্য একটু সাহায্য করছেন। উনি বলতে গেলে আমাদের মাটি কাটারও লোক নয়, অসম্ভব ভালো মনের মানুষ একজন। উনি আমাদের রঙের মিস্ত্রি। কিন্তু মাঝে মাঝেই আমার হাজব্যান্ডের সাথে দেখা করতে এসে যখন দেখে বাগানটা ঘাসে ঘাস ভর্তি হয়ে গেছে, নিজের থেকেই ঘাস কেটে নিয়ে যায় দিয়ে ওনার গরু বা ছাগলকে দেওয়ার জন্য। এবারেও ঘাস কাটতে এসে যখন দেখলো বাগানটা কীরকম হয়ে আছে, বললো আমাকেই দিন কোদালটা, শীতের সবজি তো লাগাবেন, আমি একটু কুপিয়ে দিচ্ছি। আর লাউ পাতার বড়া করলাম, ওটারও ওনারই আনা। এবারে শ্রীরামপুর থেকে আসার পর যখন আমার খুব শরীর খারাপ হয়েছিল তখন উনি ছিলেন। তার পরের দিনই মনে করে নিজের বাগানের পেঁপে, লাউ ডাঁটা, কাঁচকলা আমার জন্য বয়ে নিয়ে এসেছিলেন। সেটা কেটে গেছে আট দশ দিন হলো, এবারও এসছে আমার জন্য একটু পেঁপে আর লাউ পাতা নিয়ে। সত্যিকারে এই ভালোবাসাগুলোর না কোনো দাম দেওয়া যায় না। মন থেকে শুধু এটাই বলতে ইচ্ছে করে, ভগবান যেন ওনার শরীর আর পরিবারের সবাইকে সুস্থ রাখে। ভাই ওইখানে গাড়িটা পার্ক করে রেখেছে। দুপুরে খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিচ্ছে, কারণ ভাইরা উঠেছে সেই ভোর পাঁচটার সময়, একদম ক্লান্ত, তার মধ্যে আবার প্রায় ছ সাত ঘন্টা গাড়ি চালিয়েছে। আমি এসছি ছাদের কিছু জামা কাপড় তুলতে। আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও সকালে কেচে দিয়ে যায়, আমি সময় করে মাছ তুলে নিয়ে যাই। ছোটোটাকে নিচে রেখে এসছি, ও টিভি দেখছে, ওকে নিয়ে এসে ছাদে আসা তো বিপদ, তাই টুক করে চলে এসেছি। পৌনে পাঁচটা মতো বাজে, নিয়ে বেরিয়েছি ছেলেকে নিয়ে খেলাতে। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সাড়ে চারটার মধ্যে যদি না বেরোতে পারা যায় তারপরে ব্যাটার আর মন ভরবে না, আর কিছুতেই বাড়ি ঢুকবে না, সন্ধে হয়ে যাবে, বাড়ি ঢোকার নাম থাকবে না। দেখেছেন, যিনি মনে হয় বাগানের কাজ করছিল, তুলসী চারাটা নিয়ে যাবে বলে এখানেই রেখে গেছে। এক দুজন করে খেলার সাথী জুড়ছে, আর একটু পরে আরও সব এসে জুড়বে।
দিয়েছি বাবার ঘর থেকে।
বাবা, আর চালাবে না সাইকেল, এত সাইকেল চালানো হয়ে গেছে। তুমি চালাবে না? চালাবে না?
চালাও,
চালাবে তো? তা চলো।
আমি চালাবো না আমার।
চালাবে না? তা ঢুকিয়ে দিই সাইকেল।
চালাও বাবা, চালাও। আমার সাইকেলে বসে না।
আমি বুঝি না রে।
প্রতিদিনের মতো চলছে খুনসুটি। একজন হয়তো বসতেও চাইছে না, কিন্তু আরেকজন আগে থেকেই বলে দিচ্ছে আমার সাইকেলে বসবি না। উফ, বাচ্চাদের এই খুনসুটিগুলো দেখতেও কি ভালো লাগে। ছোটোবেলা হয়তো আমরাও এরকম কত করেছি।
তোমরা এই জঙ্গল থেকে সরে আসো, জঙ্গল থেকে সরে আসো। হ্যাঁ ছোট, আমিও ছুটবো তো, আমি ছুটবো। ধর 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 ধর, ছোট ছোট ছোট, ধরছি আমি, ধরছি ধরছি। ও বাবা, সাইকেলে উঠে পড়লে, হায় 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 হায়।
আমার দস্যুটা দেখেছি, যতই বন্ধুবান্ধব থাকুক, যদি মা বা বাবা কেউ খেলায় তাদের অংশগ্রহণ করে, সেই খেলার আনন্দটা যেন দ্বিগুণ হয়ে যায়। তাই ওরা তো ছুটছে ছুটছে, আমাকেও তার সাথে বলছে ছুটতে। এখন এই বয়সে ছুটতে গিয়ে যদি দুড়ুম করে এখানে পড়ি, আর কেউ না হাসুক, এই বাচ্চাগুলোই হেসে গড়াবে। অবশ্য এটাই হয়তো বাচ্চাবেলাকার নিয়ম, একটু বড় হলে তখন আর বলবে না যে মা তুমি খেলো, তখন আনন্দ বন্ধুদের সাথে খেলাতেই। এই যে কতগুলো জড়ো হয়েছে, এখন মাত্র পাঁচটা পনেরো মতো বাজে হয়তো, এরকম অন্ধকার ঘনিয়ে এসছে। আর কিছুক্ষণ হয়তো খেলবে, তারপরে নিয়েই বাড়ি ঢোকাতে হবে। এত মশা এখন। সবাই মিলে একসাথে চা আর একটু হালকা টিফিন করে বসেছি এখন একটু বাহুবলী দেখতে। তো ওয়াইফাই আছে, এই জন্য যেটাই মুভি দেখবো একটু কানেক্ট করে নিলেই হলো। বেশ ভালোও লাগছে সবাই মিলে এরকম সময় কাটাতে। রাতের ডিনারও কমপ্লিট। রাতের ডিনার খুব সিম্পল রেখেছি, পমফ্রেট মাছের ফ্রাই, ডাল আর ভাত। আজকে তো পেটটাকে ঠিক রাখতে হবে, নাহলে কালকে দেখবো গন্ডগোল হয়ে যাবে। কালকে অনেক কিছু ভেবে রেখেছি, দেখি কতটা কি করতে পারি। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর গোছানোও কমপ্লিট। এবার যাবো ঘুমোতে। এই যে ছোটো না মনে করে কোথায় কাঁচি মনে হয় পড়েছিল দিচ্ছে। এইসব কাজগুলো আবার মাঝে মাঝে করে দেয়, কিন্তু তারপরে যা দৌরাত্ম্যটা করে যাকে। এখানেও টুনি বাল্ব এখনও আমাদের জ্বলছে, আজকে জ্বালিয়ে রাখতে বলেছি, কালকে জ্বলবে একটু সন্ধে অবধি বা রাত অবধি, ব্যাস তারপরেই বন্ধ করে দেবো। যাকে চলুন তাহলে ভিডিওটাকেও বেশি বড় না করে আজকে আমি এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে কোনো অন্য একদিন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।